তোমার ভিডিও করার লেগে তুমি আমার সাজা দিবা? হ্যাঁ মেয়ে যাও মেয়ে, তোমার ক্যামেরা লইয়া তুমি বাদ যাও গা। চোখে লাগাই রাখছো মেয়ে বাত্তি একটা। হ্যাঁ ইউটিউবের ব্যবসা গরম বানার লেগে আমার চোখ কানা করে ফেলবো, তাও একটা বাতি একটা সেট করে থুয়ে দিছি। আবার মনে মনে রাগ হইতেছে। এই এদিকে দুনো হাত উপরে তোলেন, নাড়াচাড়া দেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। দিল থেকে বললেন তো আল্লাহু আকবারের পাওয়ারটা ভালো হইব, খালি মুখ থেকে না, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হাত নামান। কি বললাম? সবার তাকওয়ার পাওয়ারও কি না এক না, সবার নামাজের পাওয়ার এক না। একজন খুশু খুশুলে নামাজ পড়তেছে, আর একজন নামাজও পড়তেছে, ফ্যানও গুনতেছে, বাতিও গুনতেছে। দুইজনের নামাজের পাওয়ার এক হইব? বুঝেন না বিষয়টা? কিছু নামাজি আছে না, নামাজ পড়ে এই তাল করতে থাকে। আচ্ছা হ্যাঁ নামাজ আর হুজুরি কালাব নিয়ে একটা নামাজ পড়তেছে, হ্যাঁ নামাজের পাওয়ার আর হ্যাঁ নামাজের পাওয়ার এক হইব? সবার ইমানের পাওয়ার এক না, সবার নামাজের পাওয়ার এক না, সবার রোজার পাওয়ারও। একজন খালি না খায়া ছিল, মিছা কথা কইছে, রোজা থেকে ঘুষও খাইছে, হাতে ধরে নাই তো কইছে রোজার মাস হাতে দিয়েন না, পকেটে দেন, পকেটে দিছে, মনে করে না কথার কথা কইতেছে আর কি। রোজার মাসে রোজাও রাখছে, ঘুষও খাইছে, হ্যাঁ রোজার পাওয়ার। আর যে রোজা রেখা কোন ধরনের ছোটখাটো গুনাও করে নাই, তার রোজার পাওয়ার আর হ্যার রোজার পাওয়ার কি এক হইব? কিছু রোজাওয়ালা, কিছু নামাজওয়ালা, কিছু ইমানওয়ালা, কিছু তাকওয়াওয়ালা পুলসিরাতের পুলের উপরে দাঁড়ানোর সাথে সাথে দোজখ চিৎকার করে কান্না শুরু করবে। আল্লাহু আকবার কাবীরা বলেন, দোজখ চিল্লায় কানবে। আর কিছু কিছু মুমিন আছে, এরা পুলসিরাতের পুলের উপরে দাঁড়াইলে কয়েক কদম হাঁটতেই তারা দেখতে পাবে না, পাও ফিসলা যাবে, নিচে দোজখে বেড়ে যাবে। আজকে যশোর থেকে আসার পথে ওই মেন রোডে একটা টিউবওয়েল ফ্যাক্টরি আছে, আমাকে ওসমান গনি ওখানে ঢুকাইছে, আমাকে টিউবওয়েল বানায়, লোহারি তরল পানি বানায় টিউবওয়েল বানাইতেছে।
এই লোহাগুলা আবার যখন পার্টস বানাইতেছে, মাত্র ওরা বলল যে হুজুর মাত্র 21, 22, 23 সেকেন্ডের ভেতরে এটা আবার জমা যাবে, পানি বানাইছি এটা জমবে, মাত্র সময় লাগবে কতক্ষণ? 21, 22, 23 সেকেন্ডের ভেতরে এটা জমে যাবে। দাঁড়ায় ওই আগুন দেখলাম যে আগুন লোহারে পানি বানায় ফেলছে, ফর্মার ভেতরে পানি দিছে, 21 সেকেন্ড 23 সেকেন্ডের ভেতরে পানিটা আবার লোহা হয়ে যেতেছে, জমে যেতেছে। এই লোহা গরম করানোর জন্য যে আগুন, যে আগুনের ফুলকিগুলা বাইরে আসতেছে, এই ফুলকি থেকে এই মিস্ত্রিরা বড় সাবধান, সামান্য ফুলকির একটা ফুলকি যদি গায়ে আইসা লেগে যায় তাহলে গা পড়ে যাবে, ঠুস পড়ে যাবে। আমরা ওখান দিয়ে গেলাম, ওরা কয় হুজুর সাবধান, ওইদিকে যান না, এদিক দিয়ে যান, টাচ লাগলে পা শুদ্ধা পড়ে যাবে, কাপড়ে লাগলে গায়ে আগুন ধরে যাবে। চিন্তা করলাম মানুষের কয়লা দিয়ে জিগাইলাম এটা গ্যাসের আগুন না কয়লার আগুন? কয় এটা কয়লার আগুন। চিন্তা করলাম কয়লার আগুন, এইটার ভেতরে লোহা ছাড়ার সাথে সাথে যদি এটা পানি হয়ে যায়, জাহান্নামের আগুন যেটা দুনিয়ার আগুনের চাইতে অনেক গুণ বেশি। কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা। এই আগুনের ভিতরে যদি কোনো মানুষ ফেলে তাহলে মানুষের অবস্থা কি হওয়ার কথা? এই দোজখের আগুন এত পাওয়ারফুল আগুনে যদি কেউ পুলসিরাত থেকে ফসকা যদি কয়েক সেকেন্ডের জন্য যদি এর ভেতরে পইরা যায়, তার অস্তিত্ব কি হয়ে যাবে? অল্প সময়ের জন্য যদি দোজখের ভেতরে তার থাকতে হয় তার কি হবে? এ কারণে পুলসিরাতের ভয়ে সাহাবীরা কাঁদতেন। আব্দুল্লাহ ইবনে রওয়াহা মুতার যুদ্ধে যাইতেছিলেন, যাকে আল্লাহর নবী শাহাদাতের খুশখবরি দান করেছেন যে তুমি শহীদ। বাড়ি যায় উনি বিবি বাচ্চার কাছ থেকে বিদায় গ্রহণ করেছে। বিবিরে নবী বলছে আমি শহীদ, দেখা হবে আল্লাহর জান্নাতে তোর লগে। এই আব্দুল্লাহ ইবনে রওয়াহা যুদ্ধে যাওয়ার সময় চিল্লায় চিল্লায় কান্তাছে। সাহাবীরা বলে আব্দুল্লাহ রে, মরণের ভয়ে বুঝি তুমি কান্দাছো, তুমি তো শহীদ মৃত্যু মরবে, রসুল বলেছে, ভয় পাও কেন? আব্দুল্লাহ ইবনে রওয়াহা বলে, খোদার কসম, মরণের ডরে আমি আব্দুল্লাহ এখন কান্দাছি না, কান্দাছি নবী বলেছে শহীদ কেউ পুলসিরাত পার হইয়া তারপরে জান্নাতে ঢুকতে হবে। চিন্তা করতেছি শহীদ হওয়ার কারণে হিসাব যদিও আসান হইয়া যায়, পুলসিরাতের উপরে যখন দাঁড়ামু যদি পার না হইতে পারে নিচে দোজখে পড়ে গেলে অবস্থাটা কি হবে? এখনকার আমার কান্না পুলসিরাতের পুল পার হওয়ার ভয়ের কান্না। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পুলসিরাতের পুল কিন্তু আব্দুল্লাহ ইবনে রওয়াহার খালি পার হওয়া লাগবে না, আমাদেরও পার হইতে হইব। কেউ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না পুলসিরাত পার না হয়ে। এ কারণে পুলসিরাত শব্দটা শুনলে সাহাবীরা চিল্লায় কান্ত।